আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো পাকন পিঠা বানানো দেখাবো। এইভাবে একবার পাকা তালের পাকন পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পাকা তালের পাকন পিঠার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ তালের পাল্প, আর দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচের মতন নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে পাকন পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। নারকেল কোড়া, লবণ সমস্ত কিছু পাকা তালের মিশ্রণটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার যখন মিশ্রণটা খুব ভালো করে ফুটে উঠবে তখন ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে। আর ওই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে যাতে সুজিগুলো দলা না পাকিয়ে যায়। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায় আর একটা ডোয়ে পরিণত হয়ে যায়। প্রায় দু মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে মিশ্রণটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে আর একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। তখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর গরম অবস্থায় মিশ্রণটাকে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা, চা চামচের চার ভাগের এক ভাগ, আর দু চামচের মতন ময়দা দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা do ready করতে হবে। হালকা গরম থাকবে এই অবস্থায় সমস্ত কিছু খুব ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ডোটা রেডি হয়ে গেছে। এবার মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলো আপনারা ছোট বা বড় করে বানাতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। সমস্ত ডোটার থেকে লেচিগুলো কেটে নিতে হবে। যখন সমস্ত লেচিগুলো কাটা হয়ে যাবে একটা লেচি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। তারপরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এবার আমি পাকন পিঠার একটু ডিজাইন করে নেব। তার জন্য একটা চামচ নিয়েছি, চামচের পেছনের অংশ দিয়ে এইভাবে কয়েকটা লম্বা করে দাগ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইনে পাকন পিঠা রেডি করতে পারেন বা ছাঁচেও পাকন পিঠা রেডি করা যায়। সমস্ত পাকন পিঠা রেডি করা হয়ে গেছে। এবার পাকন পিঠাগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়েছিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার সমস্ত পাকন পিঠাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর মিডিয়াম ফ্লেমে পাকন পিঠাগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে দুদিক হালকা করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। যখন দুদিক হালকা করে লাল করে ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটা হাইতে করে দিতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
প্রথমে এক মিনিট এইভাবে একটা দিক রেখে দিয়েছিলাম, এবার উল্টে নিচ্ছি। আপনারা দেখুন একটা দিক হালকা লাল করে ভাজা হয়ে গেছে। উল্টো দিকটাকেও একইভাবে হালকা করে ভেজে নিতে হবে। তারপরে হাই ফ্লেমে বেশ লাল লাল করে ভাজতে হবে। পাকন পিঠাগুলোকে ভাজতে মোটামুটি সাত মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সমস্ত পাকন পিঠাগুলোকে নিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। এবার চিনির শিরা রেডি করব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। এক কাপ চিনি দিয়ে দিলাম, মানে দুশো গ্রাম চিনি দিয়েছি, আর এক কাপ জল দিয়ে দিলাম। এবার চিনি ও জলটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দিচ্ছি, এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। প্রায় তিন মিনিট এইভাবে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এতে চিনিগুলো মেল্টও হয়ে গেছে আর চিনি শিরাটা একটু ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর ভেজে রাখা সমস্ত পাকন পিঠাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে পাকন পিঠাগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে চিনি শিরার মধ্যে, যাতে পাকন পিঠাগুলো খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নেয়। পাকন পিঠাগুলো যত বেশি নরম তুলতুলে রসালো হবে খেতে তত বেশি ভালো লাগবে। সমস্ত পিঠেগুলোকে একটু উল্টে পাল্টে নিয়েছিলাম আর এইভাবে সমস্ত পিঠেগুলোকে গরম চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নেওয়ার পরে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর তিরিশ মিনিট এইভাবে রেখে দিতে হবে। এই সময় ফ্লেমটা অফ করেই রাখতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। পাকন পিঠাগুলো রেডি হয়ে গেছে। আপনারা দেখুন পাকন পিঠাগুলো সাইজে কিন্তু আগে থেকে অনেকটাই বড় হয়ে গেছে আর বেশ ভারী হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে পাকন পিঠাগুলো একেবারেই রেডি। এবার তালের এই পাকন পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। কেটেও দেখিয়ে দিচ্ছি পাকন পিঠাগুলো কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো তালের পাকন পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।